সকলেই চান তার সন্তান তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও মেধাবী হোক। তাই শিশুর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পাশাপাশি তার মগজাস্ত্র সামলে দেওয়ার প্রয়োজন রয়েছে। সাধারণত 5 বছরের মধ্যেই শিশুর মস্তিষ্কের প্রায় সার্বিক গঠন এবং বিকাশ সম্পন্ন হয়। এই বয়সে কিছু সাধারণ পন্থা অবলম্বন করলেই আপনার শিশুর বুদ্ধির বিকাশ দ্রুত হতে পারে। করোনাকালে শিশুদের শিক্ষার জন্য কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোনের মতন বৈদ্যুতিক সামগ্রীর উপরে নির্ভরশীল হতে হয়েছিল। তখন অনলাইন ক্লাসই ভরসা ছিল। এক্ষেত্রে তাদের মধ্যে বই পড়ার প্রবণতা কমে যাচ্ছিল। এমনটা হতে দেবেন না। পড়ার বইয়ের পাশাপাশি গল্পের বই, ছড়ার বই এগুলোর প্রতি উৎসাহী করে তুলুন। এই উপায়ে তাদের জ্ঞানের পরিধি বাড়বে, বুদ্ধিরও বিকাশ হবে। সন্তানের সঙ্গে কথা বলার সময় বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করতে পারেন। অনেক শিশুদের মধ্যেই অঙ্গভঙ্গি নকল করার প্রবণতা থাকে। এই উপায়ে শিশুদের স্মৃতিশক্তি ভালো হয় বলেই মত বিশেষজ্ঞদের। মেমোরি গেম খেলাও শিশুদের বুদ্ধি বিকাশে সহায়ক হতে পারে। এতে শিশুদের একাগ্রতা বাড়ে। শিশুর বুদ্ধির বিকাশে সহায়তা করতে পারে গান। ছোটদের মনোযোগ বাড়াতে গান শোনান। এর পাশাপাশি বিভিন্ন বাদ্যযন্ত্রের চর্চা করাও ভালো। এতে বুদ্ধি বাড়ে, মনও ভালো থাকে। ছোট থেকে শিশুর খাদ্য তালিকায় এমন কিছু খাবার রাখা দরকার যা শিশুদের বুদ্ধি বিকাশ ঘটাতে পারে। জাঙ্ক ফুড থেকে বাচ্চাদেরকে দূরে রাখুন। যতটা জাঙ্ক ফুড না খাওয়াতে পারেন ততই ভালো। শিশুদের রোজ অল্প করে আমন্ড খাওয়ার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। এর সাথে সাথে বাদামও। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ থাকে, স্মৃতিশক্তিও ভালো হয় আর মস্তিষ্কের কর্মদক্ষতাও বাড়ে। শিশুদের রান্নায় নুন, চিনি ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক থাকুন। আর এমনই আপডেট পেতে চোখ রাখুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।